সম্মানিত সুধী, আমাদের যে বর্তমান এই গরম তাপদাহ, এটা কোত্থেকে আসে, এটি ইসলাম কি বলে সম্পর্কে এটা একটা ক্লিয়ার কনসেপ্ট আমাদের মধ্যে থাকা উচিত। বিজ্ঞানের পাতায় যত কিছু লেখা থাক না কেন, বিজ্ঞান অস্থির, বিজ্ঞানের মধ্যে কোনো স্থিরতা নাই। বিজ্ঞান আজকে যেটা বলেছে আগামীতে তার বিপরীতটা বলেছে। সম্মানিত সুধী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যখন প্রচণ্ড গরম, এই গরমের সময় মানুষের খুব কষ্ট শুরু হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবা ইকরাম বললেন, নবীজি আমরা তো বড় কষ্টে আছি, আমরা ঘরে যেতে পারতেছি না, থাকতে পারছি না, আমাদের তো এখন এসি আছে, ফ্যান আছে। আর নবীর যুগে এসিও ছিল না, ফ্যানও ছিল না। পাহাড়ের কোনায়, পাহাড়ের গা ঘেঁষে তাদের যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর ভেতরে তাদের অবস্থান বড় কঠিন। অতএব সাহাবা ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জুমার দিনে বললেন, নবীজি আমরা তো বৃষ্টি নাই, আমাদের পশুগুলো মারা যাচ্ছে, আমাদের ঘাসগুলো সব শুকায় গেছে, অতএব পশু প্রাণী সহ মানুষ মারার পালা, হে নবী আপনি আমাদের জন্য ব্যবস্থা করেন। আজকের পৃথিবীর মানুষ যারা, তারা মনে করবে যে নবী তো একজন আমাদের মতো মানুষ, নবী তো আমাদের মতো একজন মানুষ, নবীর হাতে আছে কি? আমাদের যেমন দুখানা পা, নবীরও তো দুখানা পা আছে, আমাদের দুখানা হাত, নবীরও দুখানা হাত আছে। কবি বলেছেন, গর্ব সুরত আদমি ইনসাবুদে, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহাল এক সাবুদে। আবু জাহালের ধারণা হলো, আমার যেমন দুখানা হাত আছে, দুখানা পা, মোহাম্মদেরও দুখানা হাত দুখানা পা আছে, আমার সাথে তার পার্থক্য কিসের? সুরত সেকেল, মানবের সেকেল যা হওয়া দরকার সব তো তার আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই। এটাই কবি বলছে, গর্ব সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহাল এক সাবুদে। তার মানে দুইজনেই তো চেহারা সেকেল সুরতে একটা মানুষ। কাজেই নবীজি জুমার দিনে তিনি মিম্বারে বসা, ঠিক আমার নবীকে সাহাবা ইকরাম বলছেন যে নবী পানি নাই, পানি পাওয়ার জন্য সেদিন তারা আবু জাহালের কাছে যায় নাই, পানি পাওয়ার জন্য সেদিন তারা ওই ধরনের আবু জাহালের দোসর যারা বিশাল বড় ক্ষমতার অধিকারী তাদের কাছেও তারা যায় নাই। যদিও আবু জাহালের এই ঘটনা, সেই বদর যুদ্ধে আবু জাহাল মারা গেছে, কিন্তু তার মতো শক্তিশালী যারা বড় নেতা ছিল, মানুষ কিন্তু সেই নেতাদের কাছে পানির জন্য যায় নাই। নেতারা পারে যে পানির গাড়ি দিয়ে পানি বিতরণ করতে, কিন্তু আকাশ থেকে মেঘের পানি বর্ষণ করার ক্ষমতা আছে? এটা কথা বলেন না, আছে কি?
সম্মানিত সুধী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাদের কনসেপ্ট, তাদের ধারণা, চিন্তাধারা ব্যতিক্রম, যে উনি এমন এক নবী এই পৃথিবীর জমিনে বসে সারা জগৎ তিনি পরিচালনা করতে পারেন। এই জন্য জায়গা মতো অ্যাপ্রোপ্রিয়েট যে জায়গায় আবেদন করা দরকার, যে জায়গায় প্রার্থনা করা দরকার, ঠিক ওই জায়গায় কি করেছে? প্রার্থনা করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তারা বলল, হুজুর বৃষ্টি নাই, বাদল নাই, বাতাস খুব সংকীর্ণ হয়ে গেছে, ছোট হয়ে আসছে, বাতাস তেমন বচ্ছে না, বায়ু প্রবাহ নাই, আমরা বাঁচবো কি করে? নবীজির সাথে সাথে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আনজিল আলাইনাল গায়সা ওয়াজআল লানা ওয়াজআল আলাইনা লানা কুওয়াতান ওয়া বালাগান ইলাহিন। আমার নবীজি আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা আমতির আলাইনা, আল্লাহ আপনি আমাদের উপরে বৃষ্টি বর্ষণ করুন, আমার কওমের মানুষেরা তাদের আজ বড় কষ্ট হচ্ছে। নবী বলা শেষ করেন নাই, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। নামাজ ভিজা অবস্থায় শেষ করা হলো, ভিজে ভিজে সবাই যার যার বাড়ি চলে গেলেন। নবী দোয়া করেছেন, আকাশের দুয়ার খুলে গেছে, বৃষ্টির দরজা খুলে গেছে, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। যিনি চালু করেছেন তিনি না বললে তো বন্ধ হবে না। দেখেন আল্লাহ তাকে, আমার প্রিয় নবীকে কত বড় পাওয়ার দিয়েছেন। সুবহানাল্লাহ, নবী এটা চালু করলেন, সুবহানাল্লাহ বলেন। এগুলো থিঙ্কিং, ইমানদার ব্যক্তির নবীর প্রতি আস্থার ওয়াজ। সম্মানিত সুধী, পুরা এক সপ্তাহ ধরে এত বিপুল পরিমাণে মুষলধারে বৃষ্টি হলো, রাস্তাঘাট সব ডুবে গেল, বাড়িগুলো পর্যন্ত ডুবে যাওয়ার পালা। পরের জুমার দিনে নবীজি মিম্বারে বসছে, সাহাবা একরাম বলছেন, হুজুর এত বৃষ্টি, পথ ঢেকে গেছে, পশু প্রাণীগুলো ভেসে যাচ্ছে, আমাদের বাড়ির হান্ডি পাতিলগুলো পর্যন্ত ভেসে যাচ্ছে, নবীর শোয়ার জায়গাগুলো পানিতে ভিজে গেছে। নবী আমাদের জন্য কিছু করেন। নবীজি হাত তুলে আল্লাহর কাছে বললেন, আল্লাহুম্মা লা তামতির আলাইনা ওয়ামতির আলা মান হাওলানা। আল্লাহ আমাদের উপর আর বৃষ্টির দরকার নাই, যাদের দরকার সেখানে বৃষ্টি পড়ুক, বৃষ্টি বর্ষণ হোক, কিন্তু আমাদের দরকার নাই। বলার সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। তাহলে আমার নবী আর আবু জাহেল কি এক? আমার নবী আর আমি কি এক? আমার নবী আর মৌলানা সাহেব এক? আমার নবী আর সেই পীর সাহেব কি এক? না। কথা কি বুঝতে পারছেন? আমার নবীকে নবী হিসাবে আপনার চিনতে হবে।
সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে বেলাল নবীর মুয়াজ্জিন এসে আবেদন করলেন, হুজুর আমি এখন জোহরের আজান দিতে চাই, জোহরের ইকামত দিতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া বিলাল আবরেদ আবরেদ, বেলাল আরো দেরি করো, আরো দেরি করো, আকাশের একটু ঠান্ডা নেমে আসুক। আবরেদ আয় আবরেদ বিজোহর ফাইন্না শিদ্দাতা শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। এই যে গরমটা আসতেছে, এই গরমটা এটা জাহান্নামের শ্বাসের কারণে আসতেছে। সমান বলুন, আমরা যে গরমটা পাচ্ছি না, এই গরমটার সৃষ্টি হচ্ছে কোত্থেকে? জাহান্নাম থেকে। এখন আপনি তো বলবেন যে না, এটা তো সূর্যের আলো, আপনার বিজ্ঞান এই বলবে সেই বলবে, কিন্তু পৃথিবীর সমস্ত বিজ্ঞান মার খেয়ে গেছে আমার নবীর কাছে। সমান বল। এবার নবীজিকে জিজ্ঞাসা করা হলো, নবীজি এটা জাহান্নামের থেকে কেমনে আসতেছে একটু আপনি বলেন। আপনি যখন এটার এই ব্যাখ্যা আপনি বলেছেন, আপনি ব্যাখ্যা আপনি দেবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইন্নান নারা ইশতাকাত ইলা রাব্বিহা ফাআযিনা লাহু বিনাফসাইন নাফসুন ফিশ শিতা ওয়া নাফসুন ফিস সাইফ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছে যে আল্লাহ, আমার মধ্যে এত কুণ্ডলী, আমার ভিতরে এত বায়ু জমে আছে। মানুষের পেটে বায়ু জমে থাকলে ওই মানুষটা যেমন অস্থির হয়, ঠিক জাহান্নামটা তার পেটের মধ্যে এত বায়ু মানে জমা হয়ে আছে, সে আল্লাহর কাছে অভিযোগ করলে যে আল্লাহ, আমার বাঁচার উপায় কি? আমার তো পেট মানে বাস্ট হয়ে যাওয়ার পালা, আমি তো পেটে এত নিয়ে রাখতে পারতেছি না। নবীজি বলেন, ইন্নান নারা ইশতাকাত ইলা রাব্বিহা, জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করেছে কি যে আল্লাহ, আমি তো টিকতে পারতেছি না, এতগুলো ধরে রাখবো কিভাবে? তখন ফাআযিনা লাহা, আল্লাহ তাকে অনুমতি দিলেন বেনাফসাইন, দুইটা শ্বাস পৃথিবীতে ফালাবার জন্য। জোরে বলেন, কয়টা শ্বাস? দুইটা শ্বাস। নফসুন ফিস শীতা, একটা শ্বাস হলো শীতকালে, আর নফসুন ফিস সাইফ, একটা হলো গ্রীষ্মকালে। সমান বলেন, শীত এবং গ্রীষ্ম এই দুইটা কালে, শীতকালে জাহান্নামের ভেতরে একটা অংশ আছে, সেটার নাম হলো জামহারির। জামহারির শব্দের অর্থ হচ্ছে বরফে একেবারে ঠান্ডা। এই জামহারিরটা হচ্ছে এমন একটা জায়গা, কিয়ামতের ময়দানে জিনদের যখন আল্লাহ শাস্তি দিবেন, জিন তো আগুনের তৈরি, এই জন্য ওদেরকে ওই জাহান্নামের ঠান্ডা জায়গায় আল্লাহ ফালাই দিবেন। কথা বুঝতে পারছেন? ওদেরকে ওই জামহারির দিয়ে ঠান্ডা দিয়ে তাদেরকে শাস্তি দিবেন। যেহেতু জিন তৈরি কিসে? আগুন। আপনি বুঝতেছেন আমার কথা? জিন তৈরি কি?
আগুন। অতএব সেই আগুনের জিনকে আল্লাহ তাআলা জাহান্নামে শাস্তি দিবেন কোথায়? জামহারির। জামহারির শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা একটা জোন আছে, ওর ভিতরে এই জিনগুলোকে ঢুকাই দেবেন, মরর ভিতরে। হাদিসের মধ্যে এসছে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জাহান্নামের শ্বাসটার সাথে যুক্ত করে দিয়েছেন আকাশের সূর্যকে, যে সূর্যটা পৃথিবী থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে। জোরে বলেন কত? সূর্য হচ্ছে পনেরো কোটি কিলোমিটার দূরে, আর চাঁদ হচ্ছে তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার দূরে। চাঁদের দূরত্ব হলো পৃথিবী থেকে তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার, আর সূর্যের দূরত্ব হলো কি পনেরো কোটি কিলোমিটার দূরে। তাহলে তেরো লক্ষ পৃথিবী একসাথে করলে যত বড়, একটা সূর্য তত বড়। আর সেই সূর্যটাকে পৃথিবী নামক একটা উপগ্রহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা দূরত্ব দিয়েছেন কত দূরে? পনেরো কোটি কিলোমিটার দূরে। এই পনেরো কোটি কিলোমিটারের এই পথটাতে কখনো কখনো সূর্য একটু কাছে চলে আসে। যখন কাছে আসে তখন জাহান্নামের সেই গরমটা, তাপটা আমাদের কাছে বেশি লাগে। সুবহানাল্লাহ বলেন। আর যখন এটা দূরে সরে যায় তখন জাহান্নামের তাপটা কি কম লাগে। আল্লাহ তাআলা সূর্যটাকে জাহান্নামের সাথে সংযুক্ত করে দিয়েছেন। এই জন্য।